তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অঙ্গহানি করা হয়েছে, চোখ নেওয়া হয়েছে, হাত নেওয়া হয়েছে, পা নেওয়া হয়েছে। লক্ষ্য একটাই, বাংলাদেশ যেন জেগে উঠতে না পারে awami league এর বিরুদ্ধে, সেই জন্যই আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগানো হয়েছিল। 2009 সালে পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দুর্বল করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের ভৌগোলিক সীমানাকে অরক্ষিত করে দেওয়া হয়েছিল। বিডিআর বাহিনীকে হত্যা করার মধ্য দিয়ে আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য চক্রান্ত করে ওই sheikh hasina 5ই মে শাপলা চত্বরে গণহত্যা পরিচালনা করেছিল আলেম ওলামাদের ওপরে। বাংলাদেশের অন্যতম মজলুম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাত থেকে শুরু করে 11 জন শীর্ষ নেতা, যারা নিরীহ, যারা মজলুম, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দিয়ে জেলখানায় রেখে এবং বাইরে নিপীড়ন করে হত্যা করা হয়েছিল। বাংলাদেশের হাজার হাজার মজলুম জনতার নেত্রী, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম khaleda zia কে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকে রেখে বাড়িতে গৃহবন্দী থাকতে বাধ্য করা হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, মিডিয়াকে নিয়ন্ত্রণ নেওয়া হয়েছিল সিকিউরিটি আইনের নামে। বিচার ব্যবস্থাকে কলুষিত করা হয়েছিল দলীয় বিচারক নিয়োগের মাধ্যমে। পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে পেটুয়া বাহিনী শুধু নয়, বাংলাদেশের জনগণকে জিম্মি করার জন্য তাদেরকে জনগণের বিরুদ্ধে মাঠে নামানো হয়েছিল। তারই ফলশ্রুতিতে আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের বোনেরা জীবন দিয়েছে, আয়না ঘরে তাদেরকে থাকতে বাধ্য হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অঙ্গহানি করা হয়েছে, চোখ নেওয়া হয়েছে, হাত নেওয়া হয়েছে, পা নেওয়া হয়েছে। লক্ষ্য একটাই, বাংলাদেশ যেন জেগে উঠতে না পারে awami league এর বিরুদ্ধে, সেই জন্যই আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগানো হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের সেনাবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে গুম করা হয়েছিল, আয়না ঘরে রাখা হয়েছিল। এখানে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিন সাহেব, যাকে গুম করে আয়না ঘরে রাখা হয়েছিল, সেনাবাহিনী ছাড় পায় নাই। ওপেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর আব্দুল করিম মিঠু নিচে অপেক্ষমান রয়েছে, তাকেও 22 দিন গুম করে রাখা হয়েছিল। এখানে গুমের শিকার পরিবারগুলো রয়েছেন, এখনো অসংখ্য পরিবারের সদস্যরা তাদের মায়ের কাছে ফিরে যায়।